কিছুদিন আগে ওয়ার্ডের ক্লাস শেষ করে বাসায় ব্যাক করতেছিলাম, পথে এক ছোটো ভাইয়ের সাথে দেখা হয়। আমি তাকে লেমনেড অফার করলাম। সে দুই চুমুক দিতে না দিতে আমাকে কোয়েশ্চেন করে বসলো, ভাই আপনার স্যালারি কত? আমাদের ছনুয়ার মতো বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যন্ত গ্রামে ডাক্তার পেশাটা অনেক ওভার রেটেড। MBBS নিয়ে এখানকার মানুষের অনেক বেশি কৌতূহল। সো আমরা যখন ছুটিতে গ্রামে যাই তখন আমরা নানা ধরনের কোয়েশ্চেন ফেস করি লাইফ। অনেকেই জিজ্ঞেস করে আপনার স্যালারি কত, আমার MBBS করতে আর কতদিন টাইম লাগবে, আমি কোন ডিপার্টমেন্টে পড়ি। সাধারণত বাংলাদেশে নামের আগে ডাক্তার শব্দটা অ্যাড করতে বেসরকারি মেডিকেলের প্রত্যেকটি স্টুডেন্টকে প্রায় চল্লিশ লাখ টাকা করে খরচ করতে হয়। তার পাঁচ বছরের ব্যক্তিগত খরচ, পড়ালেখার খরচ, অন্যান্য বই খাতা ইত্যাদি সব মিলিয়ে সেই খরচটা প্রায় অর্ধ কোটির কাছাকাছি যাবে। কিন্তু আমরা যারা সরকারি মেডিকেল কলেজে MBBS করছি তাদের সেই খরচটা প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজারের আশেপাশে হবে, এর বেশি না। সো যেখানে বেসরকারি মেডিকেলের স্টুডেন্টরা অর্ধ কোটির কাছাকাছি খরচ করে ডাক্তার হচ্ছে, সেখানে আমরা সরকারি মেডিকেলের স্টুডেন্টরা এক লাখের কম টাকায় রাখি। এখানে আমি যেহেতু অনেক অনেক কিছু ফ্যাসিলিটিস পাচ্ছি, অনেক সুবিধাতে পড়তেছি, সো এখানে স্যালারির আশা করাটাও বিলাসিতা বলে আমার মনে হয়, তাই না? তবে হ্যাঁ, আমরা MBBS এর পাঁচ বছর জার্নি শেষ করে এক বছরের একটা ইন্টার্নশিপ করা লাগে আমাদের। ওই সময়ে আমাদের প্রতি মাসে বিশ হাজার টাকা করে স্যালারি দেওয়া হয়। আবার অনেকেই MBBS করা অবস্থাতেই টিউশন করে এবং অন্যান্য বিভিন্ন কোচিং সেন্টারে কাজ করে অনেক অনেক টাকা ইনকাম করতে পারে, বাট হসপিটাল থেকে আমাদের কোনো স্যালারি দেওয়া হয় না। কিছুদিন আগে আমি আমার পাবলিক ভার্সিটির একজন বন্ধুকে একটা টিউশন অফার করি। ওর সাথে আমার ওই দিন অনেকক্ষণ কথা হয়। ও আমাকে কোয়েশ্চেন করলো আমি কোন ডিপার্টমেন্টে পড়ি। ও ভাবছিল হয়তো তাদের ভার্সিটিতে যেমন অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, আমাদের মেডিকেলও এরকম অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, বাট অ্যাকচুয়ালি তা না। আমাদের মেডিকেলে পাঁচ বছরের এই MBBS লাইফে আমরা সবগুলো স্টুডেন্ট একই বিষয়ে পড়ালেখা করি, তো সেম বিষয় নিয়ে পড়ালেখা করি, that is M B B S. এই পাঁচ বছরের MBBS জার্নিতে আমাদের টোটাল চারটা পরীক্ষা ফেস করা লাগে। প্রথম পেশাগত পরীক্ষায় আমরা অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি। দ্বিতীয় পেশাগত পরীক্ষায় আমরা ফরেন্সিক মেডিসিন অ্যান্ড ফার্মাকোলজি। তৃতীয় পেশাগত পরীক্ষায় pathology, microbiology, community medicine and চতুর্থ পেশাগত পরীক্ষা যেটা আমাদের MBBS এর সর্বশেষ এক্সাম, ওটাতে আমরা medicine, gynae and surgery, total এগারোটা বিষয় পাঁচ বছরের লাইফ আমরা পড়ে থাকি। এগুলোর বাইরে ছোটো ছোটো কিছু সাবজেক্ট থাকে, সবগুলোই আমাদের পড়া লাগে। সো আমরা সকল MBBS স্টুডেন্টরা পাঁচ বছরে এই এগারোটা সাবজেক্টই পড়ে থাকি। দেন আমাদের এক বছরের ইন্টার্নশিপ করা লাগে। এরপরে আমরা চাইলে বিভিন্ন ডিপার্টমেন্টে আলাদা আলাদা সাবজেক্ট নিয়ে পড়তে পারি। সেটার জন্য আমাদের আবার ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে। ওই ভর্তি পরীক্ষায় আমি কত মার্কস পেলাম, আমার মেরিট কোন পজিশন আসলো, ওটা অনুসারে আমি আমি সাবজেক্ট চয়েস দিয়ে এক একজন এক একটা ডিপার্টমেন্টে আলাদা আলাদাভাবে পড়ালেখা করে। কেউ মেডিসিনে পড়ে, কেউ কার্ডিওলজি নিয়ে পড়ে, কেউ সার্জারি নিয়ে পড়ে, কেউ গাইনি নিয়ে পড়ে, আলাদা আলাদা ডিপার্টমেন্টে পড়ালেখা করে। এরকম অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। বাংলাদেশের কোনো মেডিকেলে কোনো ধরনের সেশন জট নেই। কোভিড নাইন্টিন এসেও আমাদের কোনো সেশন জট করতে পারেনি। তবে কেউ যদি শেষায় ড্রপ দিতে চায় তাহলে সে ইয়ার ড্রপ দিতে পারে।
তবে মেডিকেলে ভর্তি হওয়ার বারো বছরের মধ্যে তার MBBS ডিগ্রিটা কমপ্লিট করতে হবে। সো আমরা যদি সেশন জট না ধরি তাহলে আমাদের MBBS এর টাইম লাগে পাঁচ বছর, দেন তারপর এক বছর ইন্টার্নশিপ করা লাগে। সো আমার যখন ইন্টার্নশিপটা কমপ্লিট হয়ে যাবে তখন বিএমডিসি থেকে আমাকে একটা লাইসেন্স দেওয়া হবে, যে লাইসেন্স দিয়ে আমি বাইরে রুগী দেখতে পারবো, চেম্বার করতে পারবো। অর্থাৎ মেডিকেলে ভর্তি হওয়া থেকে শুরু করে বাইরে চেম্বার করা বা রুগীকে সার্ভ করা পর্যন্ত আমার টোটাল ছয় বছরের টাইম লাগে। বাই the way, গ্রামের সহজ সরল মানুষদের এ সকল সহজ সরল প্রশ্নে আমরা কখনো বিরক্ত হই না। বাট যখন কোনো একজন মেডিকেল স্টুডেন্ট যে মেডিকেলের ফিউচারে ক্যারিয়ার করতে যাচ্ছে, সে যখন জিজ্ঞেস করে ভাই আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন, সে প্রশ্নটা আমাকে খুবই ভাবায়। কারণ তুমি মেডিকেল অনেক একটা লং জার্নিতে আসতে চলেছো, সেটা সম্পর্কে তোমার আদ্যপ্রান্ত জানা উচিত। সো আমি ডিসাইড করছি বাংলাদেশের মেডিকেল সেক্টরের কেরিয়ারটা কীরকম, মেডিকেলে MBBS পড়ার পর থেকে সেটেল হিসেবে নিজেকে দাবি করতে কত টাইম লাগবে, টোটাল হিস্ট্রিটা আমি ভিডিওর মাধ্যমে তুলে আনবো। সো আশা করি আপনারা সঙ্গ দিবেন। আচ্ছা, আমার ওই ছোটো ভাইয়ের কথা মনে আছে যে আমাকে জিজ্ঞেস করছিল ভাই আপনার স্যালারি কত? তাকে আমি মজা করে বলেছিলাম আমাকে প্রতি মাসে বিশ হাজার করে স্যালারি দেওয়া হয়। অ্যান্ড সে কিছুটা অবাক হয়ে গেল। দেন জিজ্ঞেস করলো ভাই এত কম?